আজ বানাচ্ছি মোমের পুতুল। দেখো, মোমটাকে গলিয়ে নিয়ে একটা গ্লাসের মধ্যে জল রেখে তার মধ্যে পুতুলটার মধ্যে ঢেলে দিলাম। কিছুক্ষণ জলে রাখার পরে যখন মোমটা শক্ত হয়ে গেল, তখন একটা ব্লেড নিয়ে আলতো হাতে কেটে কেটে বানালাম। তো আমি এটা প্রথমবার করছি, তাই একটু ভয় লাগে। যেহেতু মেয়েটা ছোট, ও তো পারবে না মোমের পুতুল বানাতে। ওর যেহেতু স্কুলের হাতের কাজ দিয়েছে, তাই আমি বানিয়ে দিচ্ছি। দেখো আমার পুতুলটা রেডি। আস্তে আস্তে পুতুলটাকে বার করে নিচ্ছি। যেহেতু নিচের দিকটা একটু উঠছিল না, আবার একটু ব্লেডটা দিয়ে কেটে ওটাকে বার করে নিই। মোমের পুতুল কখনো বানানো হয়নি, কিন্তু পেঁপে গাছের ডাল দিয়ে মোম বানানো হয়েছে। তাই যেটুকু মোম বেঁচেছিল সেটাতে দুটো পেঁপের ডান্টি দিয়ে ছোট ছোট মোম বানিয়েছি। ফাইনালি আমার মোমের পুতুল রেডি। এই দেখো পেঁপের ডান্টিটা এখন আমি ব্লেড দিয়ে কেটে নিচ্ছি। তো আমার মোমবাতি রেডি। এবার মোমবাতিটাকে আমি পেঁপের ডান্টি থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো হয়ে গেছে মোমবাতি। আর একটা ছোট মোমবাতি বানিয়েছি, সেটাও দেখাচ্ছি। দেখো পুতুল, এই যে দুটো মোমবাতি আমার রেডি।